প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Pre Test Exam 2024 অর্থাৎ প্রাক নির্বাচনী পরীক্ষা 2024 দাখিল দশম শ্রেণি ইংরেজি প্রথম পত্র। এই প্রশ্নটি হচ্ছে আল ফাতা প্রকাশনের। প্রশ্নটি আসলে বোঝা যাচ্ছে না খুব বেশি একটা, তারপরেও আপনাদের সাথে শেয়ার করতেছি। ফ্রেশ কপিটা আমার হাতে নেই, তারপর চেষ্টা করবেন যতটুকু সম্ভব যদি বুঝতে পারেন, হয়তো কিছু সহযোগের সুবিধা হবে আপনাদের জন্য, কিছুটা হলেও রেহাই হবে। এই জন্য আপনারা অনেকে চেয়েছেন, এই জন্য শেয়ার করতেছি। তো আপনারা নিজেই দেখে নেন। রাইটিং টেস্ট মার্ক হলো 50, তারপরে 3 নাম্বার, তারপরে 4, 5, 6, 7 এবং 8। এরপর হলো পার্ট রাইটিং টেস্ট মার্ক 50। তো এখানে অল্প কিছুতেই আপনার 50 মার্কের নাম্বার, এটা একটু দেখে নেন। তো প্যাসেজটা হচ্ছে সম্ভবত এ উইন্টার মর্নিং। তারপরে 9 নাম্বার দেখেন, তারপরে 10, 11 এবং 12।